Oppo A3s 6 GB 128 GB device আজকের অফার পেয়ে যাচ্ছেন অনলি ৫২০০ টাকায়। মটোরোলার ডিভাইস ভাই, ঝাঁকি দিলেই জ্বলে, আবার ঝাঁকি দিলেই নিবে ভাই, জাদু ভাই জাদু। Vivo S1 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৮৫০০ টাকা। গরিবের আইফোন XR আজকের অফারে পাচ্ছেন অনলি ৫৯০০ টাকায়। ভিভো Y11 6 GB 128 GB, 5000 milliampere battery, এক চার্জে সারাদিন ইউজ করতে পারবেন, অনলি ৬৪০০ টাকা। Redmi Note 7 Pro 4000 milliampere battery, gaming একটা ফোন, অনলি ৮৬০০ টাকা। Oppo F17 only ৯০০০ টাকা। ভিভো 6 128 ডিভাইস ফিঙ্গার সহ আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৪৬০০ টাকা। Oppo A55s 5G ডিভাইসের ফোন আজকে পানির দামে পেয়ে যাবেন। Oppo A31 আজকে 8 GB 256 GB offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ৭৮০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকের অফার থাকবে ভাই সব থেকে কম প্রাইসে, যাদের বাজেট কম তারাও ফোন নিতে পারবেন, তারাও ফোন কিনতে পারবেন সেরা ডিসকাউন্ট।
তারাও ফোন কিনতে পারবে সেরা ডিসকাউন্টে,
আর এক পিস ফোন নিলে আপনি যেই ফোন নেবেন দুইটা করে হেডফোন গিফট থাকবে।
মানে এক পিস ফোন, যেই ফোন কিনবে আজকে ফোনের সাথে দুইটা করে হেডফোন গিফট থাকবে।
জি, যে ফোনটাই নেবেন আপনি দুইটা হেডফোন গিফট থাকবে।
মানে কিনবেন একটা ফোন, বুঝে নিয়ে যাবেন দুইটা হেডফোন গিফট।
জি অবশ্যই, দুইটা হেডফোন।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আজকে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর ১, ক্যাপিটাল টাওয়ার, লিফটেড 2, এক্সেলেটারের 3। এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন Dewan Telecom.
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদের মানে কন্ডিশনটা জানাই দিব। সেক্ষেত্রে ৫০০০ টাকার নিচে যে ফোনগুলো আছে ৫১০ টাকা, ৫০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি অর্ডারটা নেবেন, মানে কনফার্ম করার জন্য দিয়ে আপনি কিন্তু চাইলে যে কোনো জেলায় কন্ডিশনের মাধ্যমে আমাদের ফোনগুলো কালেক্ট করতে পারেন জেলা সদর পর্যন্ত। আজকে শুরু করবো ভিভো Y93 দিয়ে।
Vivo Y93,
Y93 colour available আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফেস আনলকের একটা ফোন, 6 GB 128 GB, 4000 milliampere battery একটা ফোন। আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৫০০০ টাকা।
অনলি 5000 টাকা ভাই। 6/128-এর ডিভাইস, র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয়।
জি, অনলি ৫০০০ টাকায় পাবেন।
আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি 5000 টাকা। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ভিউয়ার্স অবশ্যই এগুলো বক্স চার্জার সব পাবো,
প্রত্যেকটা ফোন আমাদের বক্স, চার্জার, ক্যাশ মেমো আর গিফটের হেডফোন তো থাকছে।
গিফটও থাকবে।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন।
ওকে, তারপরে
আপনার Vivo Y95, Y95 black colour, blue colour দুইটা কালারই আছে।
Vivo Y95,
এটা হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে 6 জিবি 128 জিবি ফিঙ্গার সহ, ফিঙ্গার সহ এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৫৪০০ টাকা, 400 টাকা,
ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 5400, অনলি 5400 টাকায় ভিভো Y95 Fingerprint সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
95।
ক্যামেরাও অসাধারণ, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপর হচ্ছে Oppo A3s।
হ্যাঁ, তারপরে Oppo A3s,
Oppo A3s কিন্তু আমার কাছে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন ওই কালারটাই নিতে পারবেন। তো Oppo A3s হচ্ছে আপনার প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
তো এটা 6 জিবি 128 জিবি, 4043 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5200 টাকা।
অনলি 5200, অনলি 5200 টাকায় Oppo A3s, যার যে কালার চাই নিতে পারবেন, বক্স চার্জার সহ অনলি 5200।
A3s। জি।
তারপরে ভাই?
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s, এই ফোনটা কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। এটা ফাইভ হচ্ছে আপনার 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন, 6 জিবি 128 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5900 টাকা।
অনলি 5900।
Only 5900।
Oppo A5s আজকের অফার প্রাইস অনলি 5900। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, 6/128 ডিভাইস।
জি।
হ্যাঁ, তারপরে ভাই?
এরপর হচ্ছে আপনার গরিবের এক্সআর, Oppo F7 Youth। ঠিক আছে, এটা অনেকে গরিবের এক্সআর বলে থাকে। এটা মডেল হচ্ছে Oppo F7 জি, এক্সআর এর মতো।
ক্যামেরার দিক দিয়ে iPhone XR এর মতো দেখতে।
এটা কিন্তু আজকের অফার একটা প্রাইসে রাখবো, এটা হচ্ছে প্রাইস অনলি 6000 টাকা।
অনলি 6?
অনলি 6000 টাকা।
আমার ভিউয়ার্সরা কিনলে জিতবে তো?
অবশ্যই জিতবে।
আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছে Oppo F7, আজকের অফারে অনলি 6000 টাকা।
Only 6000 টাকা।
6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে।
প্রত্যেকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। Vivo Y11।
Vivo Y
Y11, 6 GB 128 GB, 5000 milli ampere, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। এটা কিন্তু আজকের অফার প্রাইসে পাবেন 6/128 অনলি আপনার 6400 টাকায়।
অনলি 6400।
আর যেটা 8/256, এটা পাবেন হচ্ছে আপনার 6700 টাকায়।
ওকে,
200 টাকা বাড়াইলে আপনার 2 জিবি বেশি পাচ্ছেন।
6/128 নিলে আজকের অফারে 6400।
জি।
ওকে, এটা 100 টাকা ডিসকাউন্ট করে দেন যান।
ভাই, 100 টাকা ডিসকাউন্ট করে দিব। এটা 100 টাকা তো ডিসকাউন্ট করা যায় না। আচ্ছা, যদি আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন, তারা যদি মানে দেখাইতে পারেন যে আমরা Alim Vlogs দেখে আসছি বা আমি Alim Vlogs দেখছি, আপনি কুরিয়ারে নিতে চাই, স্ক্রিনশটটা দিলেই অনলি 4000 আপনার 6300 টাকা।
অনলি 6300 টাকায় ভিভো Y11 6/128 device কিন্তু পেয়ে যাবেন।
যারা আপনার Vivo Y17, Vivo Y17, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এই ডিভাইসটা হচ্ছে 6/128, 8/256, এটাও 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7400 টাকা।
অনলি 7400। অনলি 7400 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
জি, আর এটা 8/256টা প্রাইস থাকবে হচ্ছে অনলি 7800 এরপর হচ্ছে Vivo Y19।
800 টাকা। ওকে, তারপরে? Vivo Y19, big display phone.
এটাও বিগ ডিসপ্লে, বিগ একটা ফোন। এই ফোনটা কিন্তু 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা কিন্তু আজকে অফার একটা প্রাইস রাখবো। এটার অফার প্রাইস হচ্ছে আপনার যেটা 6 জিবি 128 জিবি, সেটা হচ্ছে অনলি 7400 টাকা।
অনলি 7400।
অনলি 7400 টাকা।
আর 8/256?
যেটা 8/256, ওটা হচ্ছে অনলি আপনার 7800 টাকা।
অনলি 7800 টাকা। দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 6/128 নিলে 7400 আর 8/256 ভেরিয়েন্ট নিলে 7800।
800।
নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
এরপর হচ্ছে আপনার Oppo A31।
Oppo A31।
A31, এটাও চাহিদা সম্পন্ন একটা ফোন, Oppo A31। এটাও খুব ভালো, মানে 8 জিবি 256 জিবির একটা ফোন। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে, এটা কিন্তু চার্জ ব্যাকআপ ভালো পাবেন ভাই।
চার্জ ব্যাকআপ ভালো পাবো।
ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 7800 টাকা।
অনলি 7800 টাকায় Oppo A31, অবশ্যই নিতে পারেন কিন্তু, বিগ ডিসপ্লে ফোন।
জি, এরপর হচ্ছে আপনাকে যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo F11।
Oppo F11।
F11, Oppo F11, এটাও কিন্তু আপনার অফার প্রাইসে থাকবে অনলি 7800 টাকায়, 8 জিবি 256।
8/256 ভেরিয়েন্টের ফোন আজকের অফার অনলি 7800।
এই ফোনটা কিন্তু, হ্যাঁ, আর আমার কাছে কিন্তু প্রত্যেকটা ফোনের বলেন কালার, কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু আজকে ধামাকা অফারে 8/256 ভেরিয়েন্ট র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন 7800।
জি, 7800।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনার Oppo A15s, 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 এটা কিন্তু আজকের অফার একটা প্রাইসে রাখবো।
Oppo A15s
A15s 8 GB 256 GB only 8000 টাকা।
অনলি 8000 টাকায়। ওকে, তারপরে ভাই
জি, এরপর হচ্ছে আপনার খুবই ভালো মানের একটা ফোন দেখাবো, Oppo A9।
Oppo A9।
A9, এটাতে কিন্তু আপনার মাইক্রো লেন্স বলেন, জুম লেন্স বলেন, সবকিছু ইউজ করা আছে। জি, যারা মনে করেন ছোট একটা জিনিস বড় করে দেখতে চান, তাদের জন্য কিন্তু এই যে মাইক্রো লেন্স ইউজ করা আছে, ঠিক আছে।
এই যে দেখতেই পারছেন।
জি, এটা A9 আজকের অফার প্রাইসে থাকবে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। Oppo A9 2020 আজকের অফারে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
এটা কিন্তু 5000 mAh big battery, back side fingerprint পেয়ে যাবেন।
জি
আজকে ধামাকা অফারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপরে হচ্ছে আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের আপনার ফোন দেখাবো, Vivo S1।
ওকে, তারপরে Vivo S1।
Vivo S1, এটা কিন্তু কালার ভেরিয়েন্ট আপনার কোয়ালিটি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয়টা পিস চান নিতে পারেন। প্রত্যেকটা ফোন আপনি 100 পিস চাইলে 100 পিস দেওয়া পসিবল, ঠিক আছে। এই ফোনটাও কিন্তু আপনার 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, আপনার 8 জিবি, 128 জিবি, 8 256 দুইটা ভেরিয়েন্টে হয়। 8 256 আজকে অফার প্রাইসে দিব হচ্ছে আপনার অনলি 8600 টাকা, 600 টাকা।
অনলি 8600। ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন, শপে আসলে 8500।
শপে আসলে, হ্যাঁ, যারা আলিম ভাইয়ের ব্লগ দেখে আসবেন, যারা আজকে প্রত্যেকটা ফোন, ঠিক আছে, আসলে ডিসকাউন্ট, ঠিক আছে।
অবশ্যই Alim Vlogs দেখে আসলে ডিসকাউন্ট। আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন Vivo S1 only 8500।
Vivo S1 8500 টাকা। জি, এরপর হচ্ছে আপনার Vivo S1 Pro, S1 এর বড় S1 Pro, Vivo S1 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের হয়।
Okay, S1 Pro
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা।
অনলি 9, অনলি 9000 টাকায় ভিভো S1 Pro
জি, অনলি নয়, প্রত্যেকটা, জি জি, প্রত্যেকটা ফোন আজকের অফারে 500 1000 টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ধামাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
ওকে, তারপরে
জি, এরপরে সবার চাহিদার শীর্ষে একটা ফোন দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo F17। এটাকে বলা যায় পানির দামে ফোন, মানে আপনার বলা যায় গরিবের অ্যামোলেড বলা যায়, ঠিক আছে।
পানির দামে দিয়ে দেবেন, গরিবের AMOLED in display fingerprint
গরিবের অ্যামোলেড বলতে এটা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। অনলি 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F17।
জি
Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে এবং আবার গিফটও থাকবে।
জি, অবশ্যই ডিসকাউন্ট, অন্যথায় গিফট, দুইটার একটাই থাকবে। জি, এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো ভাই, আপনার Oppo আপনার F15, F15, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
Oppo F15
এটাও আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকা।
বলে দেন না শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট ভাই, হয় না?
ভাই শপে আসলে আলিম ভাই আছে জানা, এটা আলিম ভাইয়ের নাম যে বলবে তার জন্য হচ্ছে দুইটা হেডফোন, একটা প্রোটেক্টর, একটা ব্যাক সাইড স্টিকার গিফট থাকবে এটার সাথে, এটার সাথে, শুধু এটার সাথে।
এটার সাথে দিয়ে দিলেন ডিসকাউন্ট।
জি, এটার সাথে আলিম ভাই যেহেতু বলছে এটার সাথে এটা থাকবেই।
ওকে ভিউয়ার্স অবশ্যই এটা কিন্তু পেয়ে যাবেন, ভাই যেটা বলে সেটাই করে। অবশ্যই গিফটগুলো যারা এই ফোনগুলো কিনবেন বুঝে নিয়ে যাবেন।
জি, F15 যেই নিবেন তার জন্য গিফট থাকবেই, বিশেষ অফার।
ওকে, তারপরে
Oppo A55s 5G, এই ফোনটা কিন্তু আজকের অফার প্রাইসে দিব 8 জিবি 256 জিবি অনলি 10,500 টাকায়।
অনলি 10, 5G phone only 10,500।
5G phone only 10,000। জি,
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ক্যামেরার বাম্পারেও লেখা 5G phone. অবশ্য আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 10,500 টাকায়।
8 জিবি 256 জিবি ভাই, যে কোনো কালার, আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কালার কোয়ান্টিটি বলেন সব অ্যাভেলেবেল থাকে অলওয়েজ অলওয়েজ।
কালার চাইলে দিতে পারবেন, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে ধামাকা অফারেও কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপর হচ্ছে Oppo A53, A53 8 GB 256 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,000 টাকা।
হ্যাঁ, তারপরে Oppo A53 অনলি 10, অনলি 10,000 টাকা।
জি, এটা কিন্তু আপনার পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই।
পাঞ্চল ডিসপ্লে, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন।
জি, এটা হচ্ছে পাংচুয়াল ডিসপ্লে ফোন। অনেকে বলেন ভাই পাংচুয়াল ডিসপ্লে ফোন চাই, এটা কিন্তু punch hole display, full bezelless display phone.
দেখতেও তো অনেক সুন্দর অবশ্য ক্যামেরাটাও।
জি, এটা আজকে অফার প্রাইসে আপনার 10,000 টাকা পাবেন।
হ্যাঁ, অনলি 10,000 টাকা।
জি, Redmi Note 7 Pro gaming একটা ফোন ভাই। Note 7 Pro কিন্তু গেমিং একটা ফোন, আজকের অফার প্রাইসে কিন্তু এটাও কিন্তু অফার প্রাইস রাখবো ভাই।
দেন না অফারে ভাই,
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 8,500 টাকা ভাই।
অনলি 8,500।
স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 জিবি 128 জিবি, ঠিক আছে, ফুল গেমিং একটা ফোন ভাই।
Full gaming phone Redmi Note 7 Pro only পেয়ে যাচ্ছেন 8,500।
জি, pro, জি, 500 টাকা।
ভিউয়ার্স এই দামে কিন্তু পাওয়া যায় না, আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 8।
ওকে, তারপরে Redmi Note 8, এটা কিন্তু জাতির ক্রাশ, দুইবার করে রিলিজ করা হয়।
Note 8 ভাই, এটা কিন্তু 19-এর একটা মডেল হয়, 21-এর একটা মডেল হয়, এটা হচ্ছে 21-এর মডেল রেডমি নোট 8। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 9,000 টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি 9,000, 6/128 ডিভাইস অনলি 9,000 টাকা।
জি, অনলি 9,000 টাকা।
ওকে, ঠিক আছে, তারপরে
এরপর হচ্ছে ভাই হুয়াওয়ের একটা ফোন, সবাই চাহিদা সম্পন্ন একটা ফোন, সবাই এই ফোনটা খুবই খুবই ভাই সর্বাধিক সেল হয় একটা ফোন হুয়াওয়ের। এটা হচ্ছে P30 Lite। P30 Lite 4 GB 128 GB, আজকের অফার প্রাইসে থাকবে অনলি 9,800 টাকা, 800 টাকা।
অনলি 9,800 টাকা। YP30 light অবশ্য আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে ভাই মটোরোলার জগতে চলে আসি ভাই।
তারপর
Motorola Edge 8/128 device, এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দিব ভাই।
Motorola Edge 8/128 device দিয়ে দেন না ভাই আজকে অফারে।
মটোরোলা এজ 8/128 আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 17,500 টাকা।
অনলি অনলি 17,500 টাকায় মটোরোলা এজ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, 8/128 ডিভাইস।
জি, 8/128 17,500 টাকা
ভিউয়ার্স অন্য অন্য শপে যাবেন, এই ফোনগুলো কিন্তু 20,000 টাকা করে ছিল, আজকে অফারে।
ভাই। 20,000 না ভাই, 21,000, 20,000, মানে 20,000 উপরে, নিচে হয় না।
ওকে, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 17,000।
অনলি 17,500 টাকা। হচ্ছে Motorola Edge Plus 8 GB 128 GB, Edge প্লাসের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার।
Edge Plus 8/128 device, এই যে ভিউয়ার্স
এটা কিন্তু ভাইয়া খুবই মানে আপনার প্রিমিয়াম সেকশনের ফ্যাকশন, যে আপনার ডিসপ্লে দেখলে, কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
প্রিমিয়াম একটা ফোন। কতই পাচ্ছে ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার এজ প্লাস হচ্ছে 18,500 টাকা।
অনলি 18,500।
জি,
Motorola Edge Plus only 18,500।
18,500 টাকা
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, এটা 8/128 ডিভাইস। আর ক্যামেরার কথা এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ ক্যামেরার ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, অবশ্যই নিতে পারেন আজকে এই শপ থেকে।
ভাই। অ্যামোলেড ডিসপ্লে ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, র ক্যামেরা ভাই, কোনো আপনার এই না কোয়াড কোন না, র ক্যামেরা। Vivo Y73e।
Vivo Y73s।
S73s, এটা কিন্তু ভাই 12 512, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
12 512 device. হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটার আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি 11,500 টাকায়, 500 টাকা।
অনলি 11,500 টাকা। ওকে, তারপরে ভাই?
এরপর যে মডেলটা দেখাবো ভাই, Motorola G20 Lite, 6 GB 128 GB.
Motorola G20 Lite 6/128 device,
এই প্রোডাক্ট আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি 14,400 টাকা।
অনলি 14,400 টাকায় Motorola G20 Lite।
জি, এরপর হচ্ছে Motorola G style, G style 6/128-এর device.
ওকে, তারপরে Motorola G Stylish 6/128 device,
এটা কিন্তু ভাই আপনার যেটা বলে জি পেন, Motorola জি জি পেন আছে।
জি পেন আছে অবশ্য, হ্যাঁ অবশ্য কাজ করে দেখাইতে পারবেন।
এটা কিন্তু আছে, যে কোনো মানে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনার নোট লেখা লাগবে, লিখতে পারবেন।
কতই পাচ্ছে আজকে?
এটা কিন্তু আজকের অফার একটা খুবই ভালো একটা অফার প্রাইস দিব। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা।
অনলি 15,500, অনলি 15,500 টাকায় Motorola জি স্টাইলিশ পেয়ে যাচ্ছেন জি পিন সহ।
জি স্টাইলিশ। জি, যাদের বাজেটটা লো তাদের জন্য হচ্ছে অনলি তিন, মানে আপনার 4000 টাকার কমে ভাই তিনের ভিতরে ফোন পাবেন এবার অনলি 3990 টাকায়।
অনলি 3990 টাকা। মডেলটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে Oppo A57, ঠিক আছে?
Oppo A57 আজকের অফারে অনলি 3990 টাকা।
জি, 4 GB 64 GB, 3990 টাকা। এটা কিন্তু, এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, ধামাকা অফারে, কালার অ্যাভেলেবেল আছে,
আমার প্রত্যেকটা ফোনের ভাই কালার বলেন, কোয়ান্টিটি বলেন, আপনার যে কয় পিস লাগবে প্রত্যেকটা মডেল আমি দিতে সক্ষম ভাই, ঠিক আছে?
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে,
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ভিডিওতে নাম্বারে ফোন দিলে আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। তো এটা কিন্তু আজকের অফার প্রাইস অনলি 3990 টাকা।
ঠিক আছে। ওকে, তারপরে ভাই?
জি, এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi 5, মেটাল বডির একটা ফোন।
Redmi 5,
জি, Redmi 5 ভাই, বডির ভিতরে সেরা ভাই, মেটাল বডির একটা ফোন।
metal body device,
জি, ব্ল্যাক কালার, এটা কিন্তু সবার চাহিদা শীর্ষে ভাই। সব থেকে কম বাজেটের ভিতরে 3 জিবি 32 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ফোন, অনলি আপনার 5200 টাকা।
অনলি 5200, মেটাল বডির ডিভাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
জি,
Redmi 5 আজকের অফারে 5200 টাকা।
200 টাকা।
এই ফোনগুলো দিয়ে মারামারি ঝামেলা হইব, কারো মাথায় লাগাই দিবেন মাথা ফাটে ফিরে যাবে, তো মোবাইলে কিছু হবে না।
মোবাইলে কিছু হবে না ভাই।
ওকে,
মনে করেন এই যে আপনার সামনেই তো মনে করেন গরম আসবে, ঠিক আছে? আমপারতে কিন্তু ভাই এই সুবিধাটা পাবেন ভাই, আম পারেন যাই করেন, আমপারা ফোনই বলে ভাই সবাই।
আম পাইরে খাওয়া যাবে, আম পাড়া ফোন। হুম
এরপর হচ্ছে ভিভো Y75a।
হুম হুম
এই ফোনটা ভাই বাংলাদেশে একমাত্র আপনি জাজ করতে পারেন ভাই, দামের জাজ করতে পারেন। 6 জিবি 128 জিবি প্লাস এটা ক্যামেরাটা যদি ভাই একটা বার একটু দেখান তাহলে ভাই কাস্টমার বুঝতে পারবে, অমায়িক একটা ক্যামেরার ফোন, ঠিক আছে?
হুম অসাধারণ ক্যামেরা। হুম
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি আজকে 6 জিবি 128 জিবি Dewan Telecom থেকে যেই নিবেন অনলি আপনার 4600 টাকা।
হুম অনলি 4600, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 4600।
6 জিবি 128 জিবি 4600 টাকা।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু সেরা দামে সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন।
এটাই কিন্তু লাস্ট ডিসকাউন্ট ভাই, এইবারের এটাই লাস্ট ডিসকাউন্ট।
ওকে,
আমার কাছে টোটালি 10 পিস অ্যাভেলেবেল আছে।
অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফোনগুলো কিনে নেবেন।
জি জি, 10 পিস অ্যাভেলেবেল আছে, যেই ফোন দিবেন সেই পাবেন।
ভাই এই তো আজকের কালেকশন।
জি
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
জি, যেহেতু এগুলো ইউজ ফোন সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার ডিলার স্টিকার মানে আমাদের গ্যারান্টি স্টিকার আছে, 7 দিনের গ্যারান্টি পাবেন without touch display. Touch display ব্যতীত আপনি 7 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আপনি ফোনটা হচ্ছে আপনার ডিরেক্ট চেঞ্জ পাবেন। আর এক বছর ফোনটা যদি আপনি যে কোনো প্রবলেম আপনি হাত থেকে ফেলে মনে করেন নিজে ইচ্ছাকৃতভাবে ভাঙেন, ওয়ারেন্টি ফ্রি এক বছর, ঠিক আছে?
এক বছর।
শুধু জাস্ট পার্সের দামটা লাগবে, এছাড়া কিছু লাগবে না।
ওকে, পার্সের দামটা লাগবে।
যদি পার্স নষ্ট না হয় সেক্ষেত্রে টোটালি ফ্রি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
জি, ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে আমরা বাংলাদেশের 64 জেলাতে আমাদের ফোনগুলো কুরিয়ার করে থাকি। আপনি যে কোনো জেলা সদর পর্যায়ে আমাদের ফোনগুলো দেওয়া পসিবল। সেক্ষেত্রে ৫,০০০ টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো ৫১০ টাকা এবং ৫,০০০ টাকা উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমাদের ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ফোনটা দেখে শুনে অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্মেশন করলে আমরা আপনাদের জেলা সদর পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে ফোনগুলো পৌঁছে দেব।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১, ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2, এক্সেলেটারের 3, Dewan Telecom. এখানে আসলে জি আপনারা সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
Dewan Telecom আপনি পেয়ে যাবেন কৌশিক ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকমে চলে আসবেন।